নমস্কার, আমি sanku সাঁতরা রয়েছি আপনাদের সঙ্গে এই মুহূর্তে। তবে আপনারা অনেকেই ভাবেন যে গোটা মশলা খাবো, আর গোটা মশলা খেলে বোধহয় ভেজালের হাত থেকে বাঁচবো। কারণ ভেজাল, গুঁড়ো মশলাতে ভেজাল এত পরিমাণে হয়, সেটা কিন্তু বন্ধ করা যাচ্ছে না কোনোভাবে। কারণ এক প্রকারের ব্যবসায়ী যারা রয়েছে, যারা হচ্ছে অসৎ ব্যবসায়ী, তারা প্রচুর টাকা রোজগার করবার জন্য এটা করে। তবে আপনাদের যেটা বলে দিই যে ইদানিংকালে সেই সব ব্যবসায়ীরা লক্ষ্য করেছেন, মানুষ যখন গোটা মশলা কিনে বাড়িতে গুঁড়ো করছে কিংবা বেটে খাচ্ছে, তখন তারা কিন্তু অন্য একটা পথ অবলম্বন করেছে। গোটা মশলাতেও ভেজাল, আপনি কি চেনেন? একদমই চিনতে পারবেন না। কারণ 1 কেজির সঙ্গে যদি 100 থেকে 150 গ্রাম 200 গ্রাম মিশিয়ে দেয়, তাহলে চেনা মুশকিল নয়। আমি আজকে আপনাদের দেখাবো জিরে, জিরেতে কিভাবে ভেজাল দেওয়া হয়, তো গোটা জিরেতে কিভাবে ভেজাল দেওয়া হয় সেটা আপনাদের দেখাবো। আমি দেখাবো, আমার ক্যামেরা পার্সনকে বলবো যে আমি এখানে নিয়ে বসে রয়েছি, দেখুন জিরে, এটি জিরে, একেবারে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন জিরে, এটা এই জিরেটা আপনারা নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন, এটা জিরে। আর এই যে আমার এই টেবিলে রয়েছে, এটা যে দেখছেন, এটাও কিন্তু জিরে। দেখুন এটাও জিরে, আপনাদেরকে দেখাচ্ছি যে এটাও জিরে। আর অন্যদিকে এদিকেও দেখাচ্ছি, দেখুন এটাও জিরে, তাই না? কিন্তু আপনাদের আমি ভুল ভেঙে দেব কিভাবে। জিরের কেজি এই মুহূর্তে বোধহয় ওই 200 থেকে 250 টাকা, যদি লোকাল Market এ হয় 300 থেকে 350 টাকা। এর মধ্যে যদি কোনোভাবে 28-30 টাকা দামের জিরের মতো দেখতে কিছু মিশিয়ে দেওয়া হয়, সেটা কিন্তু আপনি আমি কেউই বুঝতে পারবো না। একবারে দেখাচ্ছি আমি, এই যে আমার ডান হাতে যেটি রয়েছে, এটা কিন্তু একেবারে নির্ভেজাল জিরে। এটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন একেবারে ছোট দানা নির্ভেজাল জিরে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে জিরে, আমার হাত থেকে পড়ছে, এটি জিরে। আর অন্যদিকে দেখাবো, আমার এই প্লেটে রয়েছে, দেখুন আমি একটু আগেও দেখালাম আপনাদের, এটিকে দেখুন, এটিকে ভালো করে দেখুন, এটি কিন্তু জিরের মতো দেখতে, একেবারে জিরের মতো দেখতে এটি। আমি কি করব, এটিকে, এটির নাম হচ্ছে সুলফা, অনেকে বলে সুলফ। এটি এক ধরনের ঘাসের বীজ টাইপের বলা চলে। অনেকে হয়তো ভুল করে বলে ফেলেন শিয়াল কাঁটা, কিন্তু এটি সেটি নয়, এটি হচ্ছে জিরের সঙ্গে মেশানো হয়। একেবারে সুন্দরভাবে আপনাদেরকে বলছি যে দেখুন, আমি এইখানে, এই দেখুন আমার এখানে কি কি রয়েছে, আমার এখানে রয়েছে দেখুন জিরে, এটি জিরে, আর এটিও কিন্তু জিরের মতো দেখতে, দেখতে পাচ্ছেন? দুটোর রং কিন্তু কিছুটা এদিক ওদিক, কিন্তু অনেকেই বলছেন যে এটিকেও জিরে বলে খাচ্ছেন। এটিকে কি করছে, এটিকে কি করছে দেখুন, এই যে আমার এখানে রয়েছে, এই যে জিরের মতো দেখতে, এটিকে এই জিরের মতো দেখতে এটি দেখছেন, এটিকে কি করছে, এই সুলফা এবং এই অরিজিনাল জিরে, এই দেখুন সুলফা অরিজিনাল জিরে আইডেন্টিফাই করতে পারছেন? পারছেন না। এটাকে জাস্ট এরকম করে মিশিয়ে দিচ্ছে। আপনি আমি দোকানে যাচ্ছি, তাড়াহুড়োর মধ্যে জিরের সঙ্গে এটা কিন্তু নিয়ে আসছি, আমরা এটাকেই জিরে বলে খেয়ে নিচ্ছি এবং এটার সঙ্গে জিরে ভাঙানো হচ্ছে বিভিন্ন জায়গায় এবং কম দামে জিরে প্রস্তুত করা হচ্ছে এবং জিরের যে এসেন্স থাকে সেই এসেন্সটা পর্যন্ত মিশিয়ে দেওয়া হচ্ছে। মিশিয়ে দিয়ে একেবারে আপনার কাছে টাটকা জিরে আপনি তো খাচ্ছেন, আপনি কি বোঝেন? আপনি কিছু বোঝেন না, আপনার কাছে একেবারে সতেজ জিরে প্রস্তুত করে দিচ্ছে সবাই। তবে আরেকবার বলি, একেবারে ভালো করে দেখুন, এই যে জিরে, এটাকে বলি সুলফ বা সুলফা। এই সুলফা এবং জিরে, এই দুটো দানা, এই দুটো দানা দেখুন পাশাপাশি রাখুন, দেখুন এইটা কিন্তু অপেক্ষাকৃত মোটা, দেখুন অপেক্ষাকৃত মোটা, আর জিরে এটা কিন্তু অপেক্ষাকৃত অনেকটা সরু। এবার এই কয়েকটা দানা যদি এরকম মিশিয়ে দেওয়া যায়, আপনি নিঃসন্দেহে, এতটা ভালো করে দেখাচ্ছি মানে আপনি নিঃসন্দেহে কিন্তু আপনার বাড়িতে যখন জিরে নেবেন তখন কিন্তু অতি অবশ্যই একবার দেখে নেবেন সুলফ বা সুলফা মেশানো হয়েছে কতটুকু। এটি আপনারা অতি অবশ্যই ভালো করে দেখে নেবেন, কারণ ঠকবেন না। জিরে খেলে কি কি খাদ্যগুণ রয়েছে সেটা তো আপনারা জানেন, এবং জিরে আমাদের স্বাস্থ্যের বিভিন্ন কাজে লাগে। সেই জিরে যে মেডিসিনাল গুণ রয়েছে সেটা কিন্তু আমরা পাই না, তার অনেকটা কম পাচ্ছি। যার ফলে কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমাদের এই মুহূর্তে 30%-এর বেশি মানুষের শরীরে বিভিন্ন ধরনের ক্যান্সার রয়েছে এবং শরীরের প্রতিরোধ ক্ষমতা কমছে। যারা শুনছেন, আমি আশা করব তারা পাশের বাড়ি যে রয়েছেন কিংবা তাদের যে বন্ধু বান্ধব রয়েছেন তাদেরকে একবার এই ভিডিওটা দেখাবেন এবং একটু খোঁজ নেবেন যে এই ধরনের ভেজালের হাত থেকে বাঁচুন এবং ভেজাল কারবারিদের হাত থেকে বাঁচুন। যারা এই ধরনের ভেজাল কারবার করছেন তাদের জন্য আমাদের ভারতীয় আইনে সেরকম কোনো শাস্তি আমি কিন্তু এখনো পর্যন্ত দেখিনি, কিংবা তাদেরকে ধরে যে পরীক্ষা হয়েছে সে পরীক্ষার পরে, অর্থাৎ ল্যাব পরীক্ষা হয়েছে, ল্যাব পরীক্ষার পরে নাকি তারা জিতে গেছে। কিভাবে হয় যেতে, কি করে যেতে আমি জানি না। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনি আমি কিংবা সাধারণ মানুষ যদি সজাগ না হই তাহলে কিন্তু কোনোভাবে কিন্তু এই ধরনের অপরাধীদের আইডেন্টিফাই করা সম্ভব নয়, অপরাধ ব্যবসা বন্ধ করা সম্ভব নয়। এছাড়া কিন্তু এই ধরনের কারবার কিংবা এই ধরনের জিনিস মেশানো এগুলো বন্ধ হওয়ার দরকার নেই নয়, কারণ সুলফা জিরের সঙ্গে মিশছে, মানুষ খাচ্ছে, আজও পর্যন্ত শুনিনি যে এইটাকে মানুষ মারা গেছে। তবে একটা জিনিস তো, যে এই সুলফার অন্য কোনো খাদ্যগুণ রয়েছে, কিন্তু জিরের খাদ্যগুণ আর সুলফার খাদ্যগুণ এক নয়। জিরেটা খাচ্ছে, জিরের মধ্যে যে প্রোটিন রয়েছে, জিরের মধ্যে যে মিনারেল রয়েছে, জিরের মধ্যে যা কিছু রয়েছে, সেটা থেকে মানুষ কিন্তু বঞ্চিত হচ্ছে। এটা একটা চিটিং। এই ধরনের প্রতারণা বন্ধ হোক এবং আমাদের দেশে এটা নিয়ে কিন্তু একটা ভালো আইন তৈরি হোক, শাস্তি পাক অপরাধীরা। আমি আসি, আপনারা প্রত্যেকে কিন্তু ফলো রাখবেন। এক, indinews24.com, দ্বিতীয় নম্বর sanku Santra talk of journey. নমস্কার।